মাছে ভাতে বাঙালি, তাই খাবারের তালিকায় মাছ থাকতেই হবে। বেশিরভাগ পরিবারই প্রতিদিন একবার হলেও মাছ খেয়ে থাকেন। শরীরে প্রোটিনের অন্যতম সেরা উৎস হলো মাছ। চিকিৎসকরাও মাছ খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। তবে কিছু মাছ আছে যা খেলে শরীরের উপকারের চেয়ে উল্টো অপকারই হয়। অনেকেই না জেনে ভুল করে খাবারের পাতে রাখেন সেই সব মাছ। তবে জেনে অবাক হবেন যে অনেক সময় এই ধরনের ক্ষতিকারক মাছ খেলে শরীরে বিষক্রিয়া পর্যন্ত হতে পারে। তাই যতটা সম্ভব এই ধরনের মাছ খাওয়া এড়িয়ে চলার পরামর্শ দেন পুষ্টিবিদরা। পুষ্টিবিদ ও বিশিষ্ট ডায়েটিশিয়ান ওয়ালেরিয়াসও এমন কিছু মাছের কথা বলেছেন। অনলাইন স্বাস্থ্য কোচিং প্ল্যাটফর্ম নিউট্রিসেন্সের তালিকাভুক্ত পুষ্টিবিদ যেসব মাছ পরিহার করতে বলেছেন, জানব সেগুলোর কথা। ক্ষতিকরের এই তালিকায় রয়েছে বড় মাগুর মাছ। বাজারে গেলে বড় সাইজের মাগুর মাছ মিলছে, কিন্তু কম সময়ে দ্রুত বাড়ানোর জন্য অনেক সময় এই মাছের শরীরে হরমোন ঢুকানো হয়। এই বিপজ্জনক রাসায়নিক শরীরে প্রবেশ করার পর ক্ষতি করে। এগুলোর কারণেও আপনি মারাত্মক রোগে আক্রান্ত হতে পারেন। এরপর ক্ষতির তালিকায় রয়েছে টুনা ফিশ। বিদেশি এই মাছটিতে প্রচুর পরিমাণে পারদ রয়েছে। তাছাড়া যেখানে টুনা চাষ করা হয় সেখানে প্রচুর পরিমাণে হরমোন ব্যবহার হয়, অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দেওয়া হয়, যা মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। গর্ভবতী মাকে অবশ্যই টুনা এড়িয়ে চলা উচিত। অনেকের পছন্দের তালিকায় রয়েছে ম্যাকরেল মাছ, কিন্তু এই মাছেও থাকে পারদ, যা খেলে পেটে জমতে থাকে, ফলে শরীরে বিপজ্জনক রোগ হতে পারে। শিল্প ও কৃষি বর্জ্য খেয়ে বেঁচে থাকে মাকাল মাছ। অনেক সময় মাকাল মাছের দেহেও প্রবেশ করে পারদ, সে কারণে এটি এড়িয়ে চলা উচিত। বর্তমানে সবার কাছে বেশ পরিচিতি পেয়েছে পাঙ্গাস মাছ, কিন্তু কম সময়ে উৎপাদন বৃদ্ধির জন্য বিষাক্ত কীটনাশক সহ বিভিন্ন রাসায়নিক সার ব্যবহার করা হয় এই মাছে। মাছের স্বাদ বাড়াতেও বিভিন্ন রাসায়নিক ব্যবহার করেন খামারিরা। গবেষণা বলছে এগুলো ক্যান্সারের কারণ হতে পারে। তাই চিকিৎসকদের পরামর্শ, সুস্থ থাকতে হলে পাঙ্গাস পরিহার করতে হবে। সবার প্রিয় ও পরিচিত অন্যতম একটি মাছ তেলাপিয়া। বাজারে গেলেই মিলছে সুন্দর ও বড় সাইজের তেলাপিয়া, কিন্তু সাবধান, তেলাপিয়াতেও প্রচুর পরিমাণে ক্ষতিকারক চর্বি থাকে, যা মানুষের শরীরে কোলেস্টেরলের মাত্রা বাড়ায়। এটি হৃদরোগ এবং অন্যান্য রোগের কারণ। এছাড়া হাঁপানি বা বাতের সমস্যা থাকলেও তেলাপিয়া মাছ খাওয়া উচিত নয়।
প্রকৃতপক্ষে মাছে কোনো সমস্যা নেই, এমনকি এই মাছগুলি শরীরের পক্ষে ক্ষতিকারক নয়। প্রকৃত কারণ হচ্ছে প্রাকৃতিক দূষণ, ভুলভাবে চাষ করা, যে কারণে স্বাদের এই মাছগুলো ক্ষতিকারক হয়।